প্রচুর পরিমাণ কোষ। আর আমরা এক একজন হচ্ছে একটা করে কাঁঠাল খাইছি। দেখো কত সুন্দর কাঁঠাল একদম।
আমরা ওরা ডরাইতাছি মনে মনে, বুঝছেন?
আমাদের এখানে পিঠা বানানো হচ্ছে, এই যে অনেক সুন্দর পিঠা।
কি কর দেখি বুঝলাম না। ঠিক আছে।
আমি না আমার কাছে লাগে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকালে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আমি জানি না তোমরা কখনো কেউ খেয়েছো কিনা, বাট আমি কিন্তু অনেকবার খেয়েছি এটা। এটা হচ্ছে পাস্তা, একদম হাতে বানানো পাস্তা আর কি। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমার কেন জানি রাত্রেবেলায় মনে হয়েছে যে রাত্রেবেলায় খাওয়ার জন্য আমার রাত্রেবেলা অনেক খেতে ইচ্ছে করছিল। অনেক বছর ধরে খাই না, সৌদি আরবে যত বছর ছিলাম তত বছর ধরে খাই না, কিন্তু বাংলাদেশে থাকতে প্রায় সময় খেতাম। এটা হচ্ছে মিনার হাতের রেসিপি, মিনা এই এই রেসিপিটা শিখাইছিল। আর যখন এটা আমরা শিখলাম তখন আমরা প্রায় সময় অনেক খেয়েছি অনেক। আর এত মজাদার একটা পাস্তা, মানে কি বলবো তোমাদেরকে, এটা একদম হাতের বানানো তৈরি করা। তো এটা দেখো দেখলাই যে সুন্দর করে একটা রুটির মতো বেলে আর এই যে নিমটি বাজার মতো কেটে নিলাম। তোমরা দেখলা ফুল প্রসেসিংটা। আর এটাকে আমি সিদ্ধ করে নেব। আর এটা কিন্তু অনেক সিদ্ধ করা যাবে না, জাস্ট একটু বুঝতেই পারো যে সিদ্ধ কিরকম পরিমাণ করতে হয়। বেশি সিদ্ধ করলে না একদম নষ্ট হয়ে যায়। এটা একদম শক্ত শক্ত হয়ে গেল। দেখো ঠান্ডা পানি ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। আর এখান দিয়ে এটা রান্না করার জন্য। আর আরেকটা কথা বলি, এটা রান্না ফুল রান্নাটা হচ্ছে একটা ম্যাগি নুডলস বা যে কোনো নুডলস রান্নার প্রসেসিং। পাস্তা তো পাস্তাই, তোমরা তো পাস্তা তো রান্না করে। আর এখন জানি বাংলাদেশ অনেক আপডেট। আমি তো এবার আইসা দেখতেছি যে একদম সবাই বাচ্চাগুলো বিশেষ করে পাস্তার জন্য, আমাদের নুহাবাবু তো পাস্তা হলে পাস্তা খায়, কিন্তু ভাত খেতে পছন্দ করে না। তো এরকম সব জায়গার মধ্যেই সবাই পাস্তা খেতে পছন্দ করে। আর এদিকে দেখো পেঁয়াজটা কেটে পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। দুইটা ডিম দিয়ে দিলাম, হাঁসের ডিম। জানি না হাঁসের ডিম নুডলসে কেমন লাগে, আমি হাঁসের ডিম দিয়ে নুডলস হ্যাঁ খাইছি, এইবার এসে বাংলাদেশে কয়েকবারই খেলাম। তো এই যে ডিমটা একটু ভালো করে ভেজে নিলাম। আর একটু গোটা গোটা রাখলাম, একদমই পায়েস করে ফেলি নেই। আমার কাছে নুডলসের ডিম একদম পায়েস করলে ভালো লাগে না, একটু গোটা গোটা একটু বড় বড় থাকলে ভালো লাগে। তো এটার মধ্যে যে টমেটো দিয়ে নুডলসের মশলাগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পাস্তাটা দিয়ে দিব, তারপরে হয়ে যাবে আর কি রান্নাটা। আমাদের গরম গরম পাস্তা রান্না করা শেষ। আর একদম ঘরোয়া পদ্ধতি দেখলা, অনেক মজা। আর এগুলো কিন্তু অনেক শক্ত শক্ত, এই যে খুব ভালো লাগে আর কি। আর যেটা আমরা কিনে পাস্তাটা খাই, এই এই গ্রানটাও আসে না, এই স্বাদটাও লাগে না। আর এই যে একটু শক্ত শক্ত যেটা ইয়ের মতো লাগে, কিসের মতো বলবো তোমাদেরকে, খুবই খুবই মজা লাগে। আর এই যে দুই বোনের জন্য দুইটা নিয়ে নিলাম। আর খাবারটা খাইয়ে নেই। নাস্তাটা করে আর দেরি করবো না, কারণ ছোট বোন অনেক কল দিচ্ছে। ছোট বোন শ্বশুরবাড়িতে যাবো, মিনার শ্বশুরবাড়িতে যাবো, সবাই আসবে। আর সবাই আসা বলে কথা বুঝতে পারছো, আমার বাসায় যেরকম সবাই আসে, আবার আমরা সবাই কিন্তু সবার বাসায় এরকম বেড়াই। মানে যেমন ধরো আমার বাসায় আসলো, আবার আমি আমার আমার ছোট বোনের বাসায় যাচ্ছি, আবার ছোট বোন এখানে যাচ্ছে, আমরা এরকম সবার, আমার দাদি এরকম ছিল, আমার দাদির মতো হয়েছে আমরা সব বোনেরা। মানে একা একা থাকতে পারি না, বোনগুলাকে ছাড়া একা একা একটু ভালো লাগে না। এর বাসায় ওর বাসায় মিনাই আসছিল আমার বাসায় দুদিন ছিল। এখন আবার এই যে সবাই মিলে হচ্ছে মিনা শ্বশুরবাড়িতে যাচ্ছি। আর আজকে কিন্তু মিনা শ্বশুরবাড়িটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরোটা পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে হচ্ছে চলে যাই। সমস্ত ফ্ল্যাট পরিষ্কার করা শেষ। আর দেখো একটু বাহিরের দৃশ্যটা দেখছি, না দেখলে ভালো লাগে না। প্রতিদিন বারান্দায় বসে বসে হচ্ছে এগুলো দেখি। আর এই যে বন্দি একটা জীবন পার করছি, এটা কিন্তু থাকবে না। যখন আমার জায়গার ওখানে চলে যাব ইনশাআল্লাহ, তখন প্রচুর পরিশ্রম করব। আমার প্ল্যান আছে যে পুরোটা বাড়ি হচ্ছে অনেক প্রচুর পরিমাণ গাছ লাগাবো চারিদিকে চারিপাশেই, আর মাঝখানে যেগুলো যেগুলো এখন বাড়ির গাছ না ধরলে ফুল গাছ লাগায় একদম ভরে ফেলবো, একদম রঙিন করে ফেলবো, ফুলে ফলে দিয়ে ভরে থাকবে আমার বাড়িটা।
নাস্তা করলাম, বড়াপু চলে গেল বড়াপুর কাজে, আর আমি যাচ্ছি আমার কাজে। দেখো এই যে কি একটা অবস্থা, বোঝা যাচ্ছে কতটুকু জানি না। এই যে মানে দুই বড় বড় ব্যাগ, আমার শাড়িটা আর এই কি যেন বলে তাসমিয়ার লেহেঙ্গাটা। আমিও ভাবছি যে শাড়িটা কেটে কিছু বানাবো, কারণ শাড়ি না আমার পরা হয় না, আমি শাড়ি একদমই পরে থাকতে পারি না, মানে পারি না আর কি। সোজা কথা হচ্ছে শাড়ি আমি পরতে পারি না একদম, পরতে পারি অনেক সুন্দর করে পরতে পারি, বাট পরে থাকতে থাকতে পারি না। কারণ মিনার শ্বশুরবাড়িতে যাচ্ছি, এগুলা বানাই নিয়ে আসি সুন্দর করে। চলে আসলাম মিনার শ্বশুরবাড়িতে। আর এই কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করা হয় না এই বাড়িটা, কারণ ভাই থাকে, মানে আমার খালাতো ভাই প্লাস বোনের জামাই, ছোট বোনের জামাই আর কি, মিনার জামাই হয়েছে আমার আপন খালাতো বোন, এটা আমার খালা শ্বশুর বাড়ি। আর ওর বিয়ের আগে হচ্ছে প্রচুর বেড়াইতাম, প্রচুর বেড়াইতাম এই বাড়িতে, প্রচুর আসতাম। মানে বিকেল হলে এই বাড়িতে ছোটবেলায় এটার নামটা কি জানি বলে ভুলে গেছি, তসবি বানায়, মানে একটা একটা গোটার মতো হইতো, তসবির গোটার মতো শক্ত অনেক। ওইটা নিয়ে অনেকগুলা করে নিয়ে যেতাম, নিয়ে তারপরে আহ ই করতাম, মানে মালা গাঁথতাম, আমরা মালা গাঁথতাম। ওইটা একদম ইয়ের মতো, পুঁথির মতো এত শক্ত হয়। মিনা ইয়ার হেডি রে কি কয় খালা কবে জায়গা ছিল গোটা গোটা যে, তুইও ভুলে গেছিস গা? আচ্ছা আমি সবাই ভুলে গেছি, আমরা নামটা আসলে ভুলে গেছি। তো যাই হোক, আর একটা কথা বলি তোমাদেরকে, যে আমি আমার বোনের বোনদের শ্বশুরবাড়িতে আর কি, মানে আমার যতগুলো বোন আছে সব থেকে শ্বশুরবাড়ি বলো আর যেটাই বলো না কেন, সব থেকে কিন্তু বেশি আসি এখানে মিনার এখানে। আর মিনার আমি এক বছরের বড় ছোট, তোমাদেরকে এটা অনেক অনেক ভিডিওতে বলছি যে মিনার আমি এক বছরের বড় ছোট। ওর সাথে হচ্ছে আমার জীবনের অনেক বেশি স্মৃতি, অনেক ছোটবেলার যে স্মৃতিগুলা। আর কেন জানি না ও আমার প্রতি অনেক দুর্বল, আমিও ওর প্রতি অনেক দুর্বল। ও মিনা হচ্ছে সবার প্রতি দুর্বলতা, সব বোনদের। একদিন পরশু দিন আমি মাঝখান দিয়ে দুদিন ভিডিও দিই নাই, দুদিন কিন্তু ওর ওর শ্বশুর বাড়িতে এসে থাকছিলাম। আর আসলে এখানে আসলে আর ভিডিও করা হয় না, যেহেতু ওর শ্বশুর বাড়ি হচ্ছে মাতবর বাড়ি। আর আমাদের যতগুলা বোনের শ্বশুরবাড়ি সবার থেকে হচ্ছে ওর শ্বশুরবাড়ি বড় লোক। এবার হয়তো তোমাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে তাইলে ওর টিনের ঘর কেন, সবার কিন্তু বিল্ডিং, তাইলে ওর টিনের ঘর কেন? ওর ওর হচ্ছে ওদের অন্যরকম প্ল্যান, সেটা তোমাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব যদি ওরা শেয়ার করতে বলে তাহলে। আর সত্যি কথা, আমার আমার আমরা যতগুলো বোন আছি, আমরা যতগুলো বোন সবার থেকে বড় লোক হচ্ছে শ্বশুরবাড়ি। একদম আহ যে স্থান মানে মেইন রোড থেকে একদম এক গ্রামের থেকে আরেক গ্রাম ওর শ্বশুরবাড়ি। এবং আমাদের এই এই আবদুল্লাপুরের যে ইয়া সব থেকে হাই যে এলাকার মধ্যে দাম বেশি ওইটা হচ্ছে ওর শ্বশুরবাড়ি। এখানে হচ্ছে পঞ্চাশ লাখ সত্তর লাখ টাকা করে শতাংশ ওই ওই জায়গার মধ্যে হচ্ছে শ্বশুরবাড়ি। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা। আর এই যে এটা মিনার আইসা এই যে একটু রুমটা গুছাইলাম, কারণ ও বাচ্চাদের খাবার টাবার এটা সেটা করতে করতে ওর সময় চলে যায়। আর আমি বলছি ফোন করে যে তুই রান্না বান্না কর, আমি এসে গড় গুছাবো না, কারণ ওর ওই গড় গুছায় আবার রান্না করতে অনেকটা সময় লাগে। তো এই যে দেখো মিনার, এই যে ওর সংসারটা একটু তোমাদের সাথে শেয়ার করি, যেটা কখনো করা হয় নাই। এটা একটা খাট, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, এটা ফ্রিজ, আর এটা হচ্ছে সুকেজ। তোর ঘরে চোর আসার ইয়া করতেছি, আর কি কি বলে এটা রে। আর এই যে এখানে একটা খাট, এই যে মশারিটা ভালো করে উঠাই নাই, এটা কেন একটা খাট, মানে তিনটা, একটা ঘরের মধ্যে দুইটা রুম। আর এই যে এটা হচ্ছে ছেলে দুইটা থাকে এখানে, এই যে এটাও গুছাইলাম। আর ছেলেদের হচ্ছে পড়া পড়ার ইয়া, এই যে এটা হচ্ছে পড়ার চেয়ার, সবই আছে ওর। এখানে একটা ডাইনিং টেবিল, আর ডাইনিং টেবিলটা আসলে কোনো কিছুই ওরা কি মানে কোনো কিছুই করতেছে না, ওরা আর কি বাড়ি করে প্ল্যান করছে যে বাড়ি করে হচ্ছে সবকিছু করবে। আর এটা হচ্ছে বাহিরের সাইড, দেখতেই পাচ্ছ।
আর ওই যে ওইটা ওইটা হাফ বিল্ডিং বলে আমার শ্বশুরবাড়ির এলাকায়, ওইটা পাকঘর আর কি, ওইটা বিল্ডিং মানে পাকা করা, ওই যে ওইটার ভিতর দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না। আর এটা গোসলখানা। আর এটা হচ্ছে ওই তোমাদেরকে বললাম, আর এটা সীমানা দেখানো যাবে না যে কোথা থেকে ওর শ্বশুরবাড়ি কোন পর্যন্ত শেষ। তো যাই হোক, আর আমার বোনেরা এই যে কিছুই করতেছে না বিল্ডিং করার জন্য, বিল্ডিং করবে হয়তো বা কিছুদিনের মধ্যে এরা বিল্ডিং এর কাজ ধরবে। আর এই গেট লাগানোর কারণ হচ্ছে এই বিড়াল আসে। তো এই ছিল তোমাদের সাথে শেয়ার করলাম, সব বোনের শ্বশুরবাড়ি শেয়ার করছি, শুধু মিনায় বাকি ছিল আর বড়াপু বাকি আছে, বড়াপু শ্বশুরবাড়িতে একদিন গিয়ে শেয়ার করে দিব।
লবণ আসে না।
আর আমি লবণ নিয়ে আসি, ওর রান্না বান্না শেয়ার করি।
খাইছ?
ভাত, এখানে অনেক বড় পাতিলের খিচুড়ি, আর মূলত হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্যই আমি আসছি, কিন্তু আইসা দেখি এই যে দেখো এগুলা, এই যে মাংস দিয়ে খিচুড়ি রান্না করা, আর অনেক বড় পাতিলের খিচুড়ি, বুঝতেই পারছো অনেক টেস্ট। আর আইসা দেখি আমার পছন্দের খাবারগুলো হচ্ছে ইয়া কি রান্না করছে, সজনা দিয়ে মাছ দিয়ে রান্না করছে, আমার ফেভারিট একটা তরকারি। আর এই যে পাঁচ মিশালি শাক রান্না করছে, এটাও আমার অনেক ফেভারিট। আর এটার সাথে আছে শুকনা মরিচ, শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা। এখন বলো আমি কোনটা খাবো, <laughs> কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে একদম ইয়ে হয়ে গেছি। মিনা, আমার পান্তা ভাত শেষ,
গরম ভাত পরে মেয়ে ইয়া রান্না করে গেছি।
আমি একটু খিচুড়ি খাই আগে, আগে একটু খিচুড়ি খাই, তারপরে বিসমিল্লাহ।
এই দেওয়া নামছে। হুম দাদাস মোবাইল দিতাম না,
না।
মোবাইলটা সকালে বোঝা না।
কত বছর পরে যে অরিজিনাল খিচুড়িটা খাইতেছি না, তখন ভাই আরেকদিন খাইছিলাম না রমজান মাসে, আসলে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমাদেরকে বললাম যে আমার বোনদের ভিতরে সব থেকে বেশি আমার ওর কাছে আসা হয়, ওর কাছে বেড়ানো হয় বেশি, থাকি আর কি, আর কোথাও গিয়ে বেশি থাকি না, যাইও না বেশি একটা। হুম, অনেক স্বাদ, অনেক।
লাড়া বাড়া শাক ডেডা, তারপরে দেখলাম সজনা, অবশ্য আমি খাই লাইতেছি। শাক রাঁধছি কদ্দুর আর সাজনা রাঁধছি কদ্দুর। খাওয়া যায় তোমার আবার কি কোন দূর রাঁধছে না, খাওয়া যায় কত দিদি
আমার মোবাইল দাও না।
গাড়ি খুলে রাখতে কারণ
কি
মজা দিলা।
খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে দেখি কি সুন্দর বৃষ্টি চলে আসছে, দেখো মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই বৃষ্টির জমজম শব্দটা আমার এত বেশি ভালো লাগে, অনেক সুন্দর। আর এটা কিন্তু টিনের ঘরে ছাড়া পাওয়া যায় না, মিনার ঘর টিনের ঘর, তার জন্য হচ্ছে এত সুন্দর শব্দ হচ্ছিল। আর এই যে দেখো কি ভালো লাগে, একদম চারিপাশে থমথম হয়ে আছে বৃষ্টিতে। আর তোমাদের সাথে একটু শেয়ার করবো, বাহিরটা গিয়েও শেয়ার করছি, দাঁড়াও। বৃষ্টিটা থেমে গেছে, দেখো কি সুন্দর, একদম সবকিছু ভিজে আছে, এত ভালো লাগে এই জিনিসটা। গাছের পাতাগুলো, সবুজ ঘাস, তারপরে বাড়ির উঠোন। আসলে এই দৃশ্যগুলো কিন্তু আর থাকবে না, একটা সময় দেখা যাবে যে এই দৃশ্যগুলো থাকবেই না, কারণ জমিনই তো থাকবে না, শুধু বাড়ি বাড়ি বাড়ি, উঠোন থাকবে না। তো এই যে এরকম আহ উঠোনের মধ্যে পানি জমে থাকা। এখন বিকেল, আহ সন্ধ্যার বিকেলই, মানে দুপুরের পরে। আর আমাদের এখানে দরজা লাগাইস না কেন, বিকেল আর কি। আর এখানে বিরাট আয়োজন চলছে, সেটা হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে বুনা খিচুড়ি। যেহেতু আকাশটা একটু বৃষ্টি হয়ে গেল, দেখলা যে বৃষ্টি, তখন সবাই প্ল্যান করলো যে চল আমরা তাহলে আজকে খিচুড়ি খাই। তো এখানে খিচুড়ির আয়োজন চলছে, বুনা খিচুড়ি। আর বুনা খিচুড়িটা আমার তেমন একটা পছন্দ না। আর বললাম যে তাহলে মুরগির মাংস খাবো না, আমি ই করবো কি জানি বলে ভর্তার আয়োজন কর, ভর্তা দিয়ে হচ্ছে খিচুড়ি খাবো। এখন এই যে মুরগির মাংস নিয়ে আস নিয়ে আসছে, আর আত্মীয় স্বজন, আমার আমার ছোট বোন সাউদে আসলো, আর আমি আসছি, বড় আপু আর কে ও ননদরা মনে হয় আসবো জানি না, বল বলছে আর কি আসার জন্য। কাছেই সবাই এমনি মানে আসা যাওয়ার মধ্যে থাকে, মিনায়ও যায়, ওরাও আসে এরকম আর কি। তো যাই হোক, এই এখন যেটা করবো, সব আয়োজন করছে রান্না বান্নার। বৃষ্টিটা একদম ফাটাফাটি একটা বৃষ্টি হলো, ভীষণ ভালো লাগছে। আর পাকঘরে বসে বসে এই যে উম মিনাকে সময় দিতেছি, মানে কথা বলে সময় দিতেছি, কাজ করে না না কাজ করি। এখন ছোট বোনের শ্বশুরবাড়িতে যেহেতু আসছি, আমার বোন জানোই সব জায়গায় আমি কাজ করি, কাজ করতে ভালো লাগে। তো ওগুলো সব আয়োজন করুক, আমি হচ্ছে ভর্তাগুলো বানাবো। তো তো চলো দেখতে থাকো।
জুবেদা ভাই কো?
ও ছোট ভাই বসছে।
এটা কাটবা
আয়ো।
এই যে খিচুড়ি রান্না করছি, আমরা সবাই খিচুড়ি খাচ্ছি এখানে। আর এই যে আয়ন গো লক্ষ্মী,
আপনারটা ফোন দেন। জুবাদার দেয় নাই।
লেবু দিয়ে অনেক ভালো লাগবে এটা খেতে। এই কত্তুরি দিছস?
না একবার হাত ধুবো না কাছে।
হাত মধ্যে নাই ওখানে কই লাগবে না খাইছে
কি বাদ দাও।
ওয়ালাইকুম সালাম।
কমালো
ও না ও দুপুরে ইয়া হলো আমার জন্য বাদ মিনা গবাইতেছি তোমরা মিনা ওই করতেছে তুই গিয়ে খাইস না
তাদের খাইয়াঙ্গা বুঝা কমাও কমাও। লাল গিলা দাও, লাল গিলা।
দিব না বলছে।
হয়েছে হয়েছে দাও।
চলে আসছে মিনার হেড হেল্পার, মানে মিনার এখানে কাজ করে। তো দেখো এটা উনি দুই বেলা কাজ করে, সকালে একবার আবার বিকেলে একবার। সকালে একবার পরিষ্কার করে দিয়ে গেল, আবার এই যে বিকেলেও আসছে, কারণ দুপুরে রান্না বান্না যা ছিল আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে উনি আসলো। ওনাকে ভিডিও করছিলাম, উনি আমার দিকে তাকায় আছে, দেখো বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে এখানে। আর চলো এই যে খাওয়া দাওয়া শেষ, আরো অনেক কিছুর আয়োজন চলছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। রান্না বান্না ডান, এই যে দেখতেই পাচ্ছ। আর সবাই মিলে হচ্ছে প্রস্তুতি নিচ্ছি খাওয়ার জন্য। এই আর এই যে এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ি, তোমাদের সাথে আগে কখনো শেয়ার করি নাই। এটা হচ্ছে পেছনের সাইড। আর একটা জিনিস শেয়ার করি তোমাদেরকে, এই যে এটা হচ্ছে আমার ভাই, খালাতো ভাই, বড় ভাই, মানে মিনার আর বাসুর। বাসুরের এখানে ওনার জায়গার মধ্যে যে কি সুন্দর করে জানলা দিয়ে আমার ভাই অনেক পরিশ্রম করে এই গাছগুলার ইয়ের জন্য, মানে গাছগুলা হওয়ার জন্য। আর দেখো অনেক যত্ন করে আর কি, পরিশ্রম না যত্ন করে। আর এখানে আমরা আগে ছোটবেলা তোমাদের যে ভিডিওর মধ্যে যে বলি, ওই যে ওইখান দিয়ে আসে, ওইখান থেকে ওই রাস্তা থেকে কিন্তু আমি মিনার শ্বশুরবাড়িটা ভিডিও করে দেখাই যে ওই যে ওইখান থেকে এই বাড়িটা। আর আগে এই যে এইখান দিয়ে সোজা একটা রাস্তা ছিল, হ্যাঁ রাস্তা বলতে কি এমনিতে আর কি, এটা তো বড় নদী জানি তোমরা, যেটা একটা নদী খনন করলো কয়েকদিন আগে। আর এখান দিয়েই মানে একটু গাছের বড় একটা ডাল বা কোনো কিছু ফেলে রাখতো, আসা যাওয়া করতে পারতাম। এখন ওগুলা কিছুই নাই আমাদের, একদম বাজারটা ঘুরে আসতে হয়। আর মিনার সাথে রাগ করি যে একটা বড় গাছ কাইটটা তুই মাঝখান দিয়ে ফালায় রাখ ব্রিজ বানানোর জন্য, দুষ্টামি করি আর কি, আসলে কি সম্ভব না। আর চলো আমার আর এখন আয়োজন চলছে, খিচুড়িটা একটু আর্লি খেয়ে ফেলছি কারণ সবাই আসছিল, সবাই খাওয়া দাওয়া করে আবার চলে গেছে।
খিচুড়ি খাওয়া শেষ।
আর এখন আর একটা জিনিসের আয়োজন চলছে, সেটা হচ্ছে পিঠার আয়োজন চলছে, বিরাট বড় আয়োজন। ও বলছিল যে অনেক অনেক রকমের পিঠা বানাইতে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু এখানে এসে কয়েকবার পিঠা খাইছি ওর শ্বশুরবাড়িতে এসে। আর ও খুব আমাদের সব বোনই আল্লাহর রহমতে রান্না বান্নার দিক দিয়ে এক্সপার্ট। আমিও রান্না করতে পারি, বাট আমি পিঠাটা কেন মানে আমিও পিঠা বানাইতে পারতাম যদি ওদের মতো এরকম ঘন ঘন যখন মন চাইতো তখনই পিঠা বানাইতাম। আমার একটু পিঠা বানাইতে অলসতা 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 কাজ করে, মানুষ যেটার প্রতি আকর্ষণ থাকে না সেই কাজটা সে নিজে কখনোই পারবে না। আমি পারবো না, মানুষের কিন্তু হাতের কোনো দোষ নাই, ওইটা হচ্ছে যার যার মাইন্ডের সমস্যা। আমার হচ্ছে মাইন্ডের সমস্যা, মানে পিঠা বানাবো বড় আয়োজন করে পিঠা মিঠার এই যে একটা, এটা আমার কাছে অনেক বিরক্ত বিরক্ত লাগে, ভালো লাগে না, তার জন্য আমি কখনোই বানাই না। আমার যদি পিঠা খাইতে মনে চায়, খাইতে যে ইচ্ছা করে না এরকম না, খাইতে কিন্তু ইচ্ছা করে। পিঠা খাইতে ইচ্ছা করলে হচ্ছে কাউকে কল করি, হয়তো মিনারে কল করি, না হয় মারে কল করি, এরকম আর কি। আর তো এখন চলে আসলাম এই যে, আর কয়েকদিন আগে হচ্ছে আমার খালাতো বোনের শ্বশুরবাড়িতে পিঠা খাওয়ার প্ল্যান ছিল, কারণ ও অনেক সুন্দর পিঠা বানাতে পারে। তবে যাবো শ্বশুরবাড়িতে ইনশাআল্লাহ। আর ও অনেক রাগ করতেছে, বলতেছে যে আমি সৎ বোন, এই জন্য আমার এখানে আসেন না, আমার খালাতো বোন আর কি, মেজো খালার একটাই মেয়ে। তো মিনার এখানে আসলাম, এখন মিনা হচ্ছে পিঠা বানাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদের বাড়ি কি শেয়ার করবো, শুধু খাওয়া খাওয়া খাওয়ার আয়োজন চলছে, ওগুলোই শেয়ার করি তোমাদের সাথে।
আমরা ওরা ডরাইতাছি মনে মনে, বুঝছেন?
আমাদের এখানে পিঠা বানানো হচ্ছে, পাটিসাপটা পিঠা।
কি কর দি? হ্যাঁ
সুন্দর পিঠাটা দেখে মেশিন কি
কেন সুন্দর দিতেছে, এই যে অনেক সুন্দর পিঠা।
বুঝলাম না।
আমি না, আমার কাছে লাগে এই খিসা অনেক বেশি গো নাকি?
তাই কয় কি আমি এত ডরাইতাছি।
হ্যাঁ স্যার, একটু কাটার মধ্যে একটু খিসা দিতে ডরাইতেছ,
হুম, পিঠা লাগে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি না।
ক্ষীর দেই বানা।
বলে আমার যদি টেয়া না থাকে তো তুই বদলি রোজটা তুই দিস, তাও না আমি বদলি ছাড়া খাইতাম না।
আর বদলি কোনে লইছ? বদলি লইতেছ কোনটাই?
আমার নানা তো মাছের জায়গায় শুন কেমন আমি দিয়ে গেছি মাছের জায়গা
সেরি সেরির জান্ডা বাইরে যেতেছে গা।
কোনটা বদলি লই তালা লাগারেন হইতে গেট।
অন্য আমার টেয়া পয়সা সংসার করো।
<laughs>
হ্যাঁ, মোবাইল দাম যেত না।
মায়ের থেকে শিখা, পিঠা বানালে চুলার পাশে বসে বসে খাওয়া, যেই কথা সেই কাজ। দেখো আমরা সব বোনেরা কিন্তু এখানে বানাচ্ছিলাম আর পিঠাগুলো মজা করে খাচ্ছিলাম।
আমরা সবাই একটা করে কাঁঠাল খেলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন কোষ নাই তমু, এ কতগুলা তেল নিচে আমি নাই। <laughs> ভাঙো তো, এমনি এমনি হাত দিয়ে চাপ দো, চাকু লাগে না। এই যে দেখো ও কত কিছু নিয়ে আসছে প্রিপারেশন, এটা কাটবো ভাঙবো। আর আমরা সবাই একটা করে কাঁঠাল খাইছি। এটা কি মুখের কথা বলো? বড়াপু বললো, সবাই বললো যে এটা ভিডিও করলি না। এই যে দেখো, আর আরেকটা কথা বলি, মাশাআল্লাহ তবরকাল্লাহ, এত সুন্দর এত কোষ ছোট্ট একটা কাঁঠালের মধ্যে। খালামণি তুমি এটা পুরাটা ফাটাও, পুরাটা ছিঁড়া ফেলো, এটা সুন্দর দেখা যাবে, বোঝা যাবে আর কি জিনিসটা। কাঁঠাল ধরে আর এটা ই করো, ছড়াও, এই যে বোঝা যাচ্ছে কেমন প্রচুর পরিমাণ কোষ। আর আমরা এক একজন হচ্ছে একটা করে কাঁঠাল খাইছি। ছিল। তো এই যে দেখো কত সুন্দর কাঁঠাল একদম।
খাও।
খাবার খেতে খেতে আজকে পাকঘর থেকে যেতে পারি নাই, মানে পাকঘরের মধ্যে আমরা বসে বসে খাচ্ছি। আর হচ্ছে কাঁঠালটা ওদের গাছের কাঁঠাল, ওইখানে সামনে বড় একটা পুকুর আছে, তোমাদের সাথে শেয়ার করবো, দেখি কালকেও শেয়ার করতে পারি। থাকবো আমি, আমি জানি না কয়েকদিন থাকতে পারি এখানে, <laughs> ভালো লাগে না মেয়েকে রেখে, মেয়ে থাকে মাদ্রাসায়, আর বাসার ভিতরে একদম একা একা ভালো লাগে না। আর অনেক বিরক্ত করে, একটু পর পরে কল দেয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একা একা ভালো লাগবো না, এখানে আয়, ভালো লাগবো না। মানে ওর ওরও এমনি এমনিতে আসতে ইচ্ছা করে, আরও কল দেয় আর চলে আসি, এরকম আর কি। তো যাই হোক, আজকে শুধু খাওয়া খাওয়া, কারণ এখানে আইসা প্রচুর পরিমাণ আমরা সবাই মিলে খেলাম। আর এটা হাজারি কাঁঠাল বলে, প্রচুর পরিমাণ কাঁঠাল ধরে, অনেক কাঁঠাল। আমরা সেই কখন থেকে খাচ্ছি খাচ্ছি, আর এত মিষ্টি আর এত গ্রান। এখন মিনা কতগুলো বিচি দিল, বললো যে তোর জায়গার মধ্যে নিয়ে লাগায় রাখ, ওইখানে লাগাইলে কাঁঠাল হবে। আর আর আমার আমার বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ আছে, বাট এগুলো সব কাটা যাবে, বিশ্বাস করো এত কষ্ট লাগে, অনেক কাঁঠাল গাছ। বাট আমি যখন বাড়ি করবো তখন হচ্ছে সবগুলোই কাটা পড়বে, কোনো গাছে হচ্ছে থাকবে না। তো আমি কি করবো, সাইড করে আর কি, একদম সাইড করে ই করবো। আর দেখো জায়গার এখানে যাইতেই পারতেছি না, যাই না অলসতা করে। আর ওইটা একটু পরিষ্কার করব, তারপরে দেয়াল দেওয়ালগুলো দিব, তারপরে আমার বহুত কাজ পড়ে আছে, আর কাজগুলো করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। একটু সময় লাগতেছে আর কি কাজটা ধরতে, কারণ সব কিছু হচ্ছে আমাকে নিয়ে আসতে হবে এই জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।